আসসালামু আলাইকুম, আমি চাঁদনি চলে আসলাম সকালবেলায় একটা ফোনটারে হাতে নিয়ে সকালবেলায় ভুলভাল বকতে আছি। আজকে মাথার ভিতর ঢুকছে খাট ঠিক করব। কারণ হচ্ছে তোমরা জানো না, আমার খাটটা এদিকে ঢুলে গেছে, ওয়ালের সাথে লাগা নাই, কেন জানি দেখাই তোমাদেরকে। এই মাথাটা এদিকে চলে আসছে, এদিকে রোদ্দুর দেবো তো, এই দেখো এদিকে ঢুলে আসছে। আর এইটা কালকে চাদরটা ধুয়ে দিছি, যে ধোয়ার পর ছাদে একটু দিলাম, এরপর নামছে বৃষ্টি, কী করবো, আইনার রুমে ফ্যানের নিচে দিয়ে রাখছি, এখন শুকাই গেছে, এখন উঠাইয়ে ফেলাম, ওটারে সরাই দিয়া খাট ঠিক করব। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই ব্রাশ করার আগেই বিছানার চাদর, বালিশের কাবার টাবার সব সরাই ফেলাইছি। দেখো এই সব সরাই দিছি। এখন তোষক দুইটা, এ জায়গায় দুইটা তোষক আমার, একটা খাটের উপরে আর একটা তোষক থাকে ওই জায়গায়, ছোট্টটা থাকে ওই জায়গায়। মাঝে মধ্যে ফ্লোরে ছোট্ট হলেও দুজনে শোয়া যায় ফ্লোরের লাইসা। তা ওইটা ফ্লোরের লাইসে মাঝে মধ্যে শুই, আর খাটের উপরে দুইটা তোষক। তাই চিন্তা করছি এখন তোষকগুলা ইতির রুমে নেব, নিয়ে খাটের চালনি খুলবো, কারণ খাটের চালনি টালনি সব খুললেই খাট থেকে ময়লা বেরোবে বেশি। আর তোমাদেরকে দেখাবো খাটটার অবস্থা কি হয়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না এমন অবস্থা হয়েছে খাটটার অবস্থা আমার। মানে খাটটা যেন এমন ঠক খাইছি কি না, মানে বলতে বইলে তোমাদেরকে বুঝাইতে না। এর চেয়ে যদি একটা চৌকি কিনতাম তাও ভালো। আমি 17,000 টাকা দিয়ে খাট কিন না, ওরা ভালো করে আমার পাইতেও দিয়ে যায় নাই, ঠিক আছে। এটা হয়েছে মানে আমার নিজেদের দোষী হয়েছে, এটা বললে আর লাভ নেই যে নিজেদের দোষী এরকম হয়েছে। থাক, আপনজনে করলে আর করার কিছু থাকে না, আর বলারও কিছু থাকে না, ঠিক আছে। সাধ্যে সাধ্যে এইরকমের কষ্টগুলো করলাম। যেন মানুষে খাটটা বেশি দিন হয়ও নাই কিনছি, 3 বছর হলো খাটটা কিনছি, 2-3 বছর, 2 বছর মনে হয়, 2 বছর হয়, 2 বছর 3 বছর হয়েছে, এরকম হয়েছে যে 2 বছর 2.5 বছর হয়েছে, এর ভিতর খাটটা আমার এরকম হয়ে গেল, ঠিক আছে। তাই চলো প্রথমত খাটটার আমি এখন ঠিক করবো, সুন্দর করে পাতার চেষ্টা করব, দেখি যে ঠিক করতে পারি কিনা, একটু চেষ্টা করে দেখি। মানে কি বলবো, স্ক্রুগুলো খুলে এদিকে এসে পড়ে, মানে এদিকে চলে আসে, কি নাজুকি দিয়েছে ওগুলো সব ছুটে যায়, ঠিক আছে। তা প্রথমত এই কাজগুলো করব, খাওয়া দাওয়া রান্না বান্না এই যে সব পরে, আগে খাট সারবো, তারপরে দরকার হলে দুপুরে না খেয়ে থাকবো। যে খাটটা এখন একা একা এরকমের ঠেকাই দিতে আসি, দেখি পারি কি না, কতটুকু পারি, এরকমের লাগিয়ে থাকবে খাট আর এটা এদিকে আসছে পারে, এইরকমের হয়ে যায়, কেন বুঝি না। দেখো এরকম ফাঁকা হয়ে যায়, কিন্তু এটা এরকমের থাকবে খাটটা, এটা থাকে না, কেন বুঝতেই পারতে আসি না, বুঝতেই পারতে আসি না, এদিকে ঢুলেই আসবে। তাই এটাকে ঠিক করতে আসি। চলো সব উঠে এনেছি, দেখছো আমার কি কাজ। খাটটা মোটামুটি একটু ঠিক করে নিয়েছি, তোষক টোষক উঠেছি, রুম টুম ঝাড়ু দিয়ে মুছি নিয়ে এখন মুছবো। ভাতটা বসিয়ে দিছি, দেখো এই যে ভাত হয়ে গেছে, রান্নাঘরটা মুছে বের হয়েছি, এখন ঘর মুছে নেই। পিস কেটে নিলাম, তাই তোমার দেখা একটু মাংস বের করে নিছি রান্না করা আলু দিয়ে, সাথে একটু পেঁপে আসলে কাটা ওটুকু দিয়ে দিছি, আলু আর পেঁপে দিয়ে রান্না করে নেব। এই যে মাংসটা রান্না করে রেখে দিয়েছি, তাই একটু ইয়ে হয়ে গেছে। এই হলো রান্না আমার, এটা দিয়ে খাওয়া হবে। আর এখন একটু গরম দিয়ে নিতে হবে, তার জন্য। তাই চলো, রান্না বান্নাটা তো সুন্দরই হলো, আর তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম গরম করে। আমি ভাতটা খেয়ে নিই, যেহেতু রান্না করা সকালে সকালে, তার জন্য খাবারটা ঠান্ডা হয়ে গেছে। ওদের সাথে একটা জিনিস শেয়ার করব, তার জন্য বসে গেছি ফ্লোরে। মানে কি করব, তোমরা একটা আমাকে উপায় দেখাও যে এটা করো তুমি মাথার চুলের জন্য। দেখাই, আমার কান্না আসে। দেখো মাথার সব চুল, আজকে শুক্রবার শ্যাম্পু করে এর চেয়ে বেশি ফালাইছি, আর এইমাত্র আঁচড় দিয়েছি, তাতে এই এতগুণ তো মানে হাত দিয়ে টেনে টেনে ফেলাইছি, আর বাকিগুলো আঁচড় দেওয়ার পর পড়ছে, দেখছো? আমার কি মাথায় চুল থাকবে এক কথায়, না সব পড়ে যাবে সেটা বলো। অবস্থা হয়েছে, তারলো বের হয়ে গেছে, সব চুল পড়ে যেতে আছে। কি করব, আমার কি মাথায় চুল থাকবে না সব পড়ে যাবে? আমি তো কপালে হাত দিয়ে রাখছি, কি হবে আমার? ঠিক আছে, কোনো উপায় খুঁজে পাচ্ছি না এটার বিষয় নিয়ে, যে কোনো উপায় পাইতে আছে। কি বলবো তোমাদেরকে, এত দামের পেঁয়াজ, আমি পেঁয়াজের রস দিই মাথায়, কিন্তু কি গন্ধ আসে পেঁয়াজের রসের, মানে বলে বোঝাতে পারবো না। তা দিই চুলের, তারপরে তেল দিই কন্টিনিউ। একটা প্যারাশুটের বোতল 350 টাকা করে কেনা লাগে। আমার একটা বোতলে কি বলবো এক মাস কোনো রকম যায় এটা নেবেন না, তবুও মানে প্রচুর তেল দিই, রাতে ঘুমানোর আগে তেল দিই তাহলে উপরে, এই কারণে নাহলে আমার ঘুম পায় না মাথায়। তাহলে আজকে তো এই শ্যাম্পু করলাম, সিরাম দিয়ে নিলাম, তার জন্য। আর এই হলো আমার ছোটো চুল, এখন ছোটো চুলও পড়ে যায়, এখন আর চুল গজায় না, এখন সব চুল পড়ে যেতেছে। এই ছোটো চুল, ছোটো চুলগুলো এখন একটা ভালো হয়েছে, এরকমের একটা ডিজাইন হয়েছে, বুঝতে পারছো তোমাদেরকে কীভাবে যে ছোটো চুল না হয় একটা পদ হলো, কিন্তু মাথার চুল তো সব পড়ে যেতেছে, কি করবো বলো? একটা পলি পুরো ভরে গেছে, সব চুল পড়ে যায়, সব চুল পড়ে যায়। কোনো উপায় খুঁজে পাইতেছে না যে এটা করলে চুলগুলো পড়বে না, তা কিছু খুঁজে পাই না। তাই চলো আর কি করবেন, চুলগুলো কাচাবো, পলির ভিতর ভরে রাখবো, আর ভিডিওটা রাতে শেষ করে দিই। আজকে খাওয়া দাওয়াটাও জব্বর ছিল, খুব ভালো খেয়েছি।
যেরকম পাতলা পাতলা ঝোল খেতে ইচ্ছা করছে ওই রকমেরই রান্না করে খেয়েছি, ভালোই হলো, ঝাল টাল সব কিছু পারফেক্ট হয়ে মনে হয়েছে। তাই ভিডিওটা এখন শেষ করে দিই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা কী করবে, সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, বেল বাটনটা অবশ্যই অন করে দেবে প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমি চেষ্টা করি প্রতিদিন তোমাদেরকে ভিডিও দিতে, কোনো সমস্যা না থাকলে নিশ্চয়ই প্রতিদিন ভিডিও দিই। যেহেতু দেশের অবস্থা ভালো না, নেটওয়ার্কের সমস্যা, তার জন্য আমারও দিতে সমস্যা হয়, আমি কী করবো বলো। তাই চলো সবাই ভালো থাকো, গুড নাইট, আল্লাহ হাফেজ। আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো।